হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করি। আর আড্ডা শুরু করার আগেই প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবে না। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সকালবেলা তো ঘুম থেকে উঠেই মানে এতটা ঠান্ডা পড়েছে আমাদের খড়গপুরে যে বলার কথা নয়, মানে প্রত্যেকটা জায়গায় মনে হয় এতটা ঠান্ডা পড়ে গেছে কনকনে। ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু উঠে পড়েও না মানে কি করব আর কি করব না বুঝতে পারি না, ঠিক আছে, এতটাই ঠান্ডা লাগে। তারপরে তো বেটু উঠে যায়, বেটুকে একটুখানি মুখ টুক ধোয়াতে হয়, তাকে খাবার দিতে হয়। আর এই দুদিন বেটুটা একটু শরীর খারাপ যাচ্ছে, পেট ব্যথা হচ্ছে, কারণ ও ধুলোবালি ঘাঁটে, তো ধুলোবালি নিয়ে খেলা করে, খেলা টেলা করে কোন সময় হয়তো মুখে হাত দিয়ে দিয়েছে বা কিছু হয়েছে, কিংবা আমরা যে চিড়িয়াখানা গেছিলাম সেখানে গিয়ে ও মানে একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, চিপস খেয়েছে, সেটাতে ওর পেটটা গড়বড় হচ্ছে, তো ওই জন্য শরীরটা ভালো নেই। তো সকালবেলা অন্যদিন দুধ বিস্কুট খাই, আজকে একটু সুজি বানিয়ে দিয়েছিলাম, সুজি বানিয়ে ওটাই খাইয়েছি। আর সবার জন্য করে দিয়েছিলাম পুঁই শাক আর কুমড়ো দিয়ে চচ্চড়ি, ওইটা দিয়ে সবাই মুড়ি টুড়ি খেয়ে নিয়ে যে যার নিজের কাজকর্মে বেরিয়ে গেছে। আর আমি এতক্ষণে স্নান টান করে পুজো টুজো দিয়ে এতক্ষণে আমার মুড়িটা খেলাম আর কি। আর এতটা ঠান্ডা লাগছে একটু রোদে, তাই জন্য বসে গাটাকে খালি গরম করছিলাম, এতটা ঠান্ডা লাগছিলো। আর আজকে না চুলে শ্যাম্পু করেছি, কি হচ্ছে বলো তো, আমার চুল এতটা পরিমাণে পড়ছে যে বলার কথা নয়। দিয়ে এখন মামা আর্থের একটা তেল ইউজ করছি, তো ওইটাতে চুলটা অনেকটা পড়া কম হয়েছে। তো সে প্রথমে রাত্রিবেলা আমি মাথায় তেলটা পুরো দিয়ে রাখি, তারপরে সকালবেলা পরের দিন একটু শ্যাম্পু করে নিই, তো তার জন্য আজকে শ্যাম্পু করেছি। তো চলো আর বক বক বেশি করবো না, রান্না বান্না করতে হবে। তো আজকের ভিডিওটা খুব জমজমাটি হতে চলেছে, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো ওখানে ভাত বসিয়ে দিলাম, ভাতটাও হতে থাক। আর এদিকে জল আনতে যাচ্ছি বালতি করে। যদি জল নিয়ে মানে রান্নার কাছে যদি জল নিয়ে বসা না হয় না, খুব অসুবিধা হয় রান্না করতে, তার জন্য এক বালতি করে জল নিয়ে গিয়ে যাই বসি। জল নিয়ে হয়ে গেল জল নেওয়া, এখন সবজিগুলো কাটতে বসবো। দেখা যায় আজকে দুপুরবেলা লাঞ্চ থালি কি হয় না হয়। আর এই তুই পাবজি খেলছিস নাকি রে? ওই যে আমার ননদ ওখানে বসে বসে পাবজি খেলছে, একদম খেলিস না। ওই দেখো, হ্যালো বলে দে সবাইকে।
Hello guys.
বলে হ্যালো গাইস। দেবো তোমাকে টিভি চালিয়ে দিতে হবে। এখন আপেল খাবে বেটুকে, আপেল কেটে দিয়েছি, টিভি দেখবে। ও কেন রোদে রোদে বসে খেললে হতো না? খেলা হতো না? ঘরটা কি ঠান্ডা। আর আজকাল দেখছি বেটু মোসাম্বিটা আগে ভালোবাসতো, মোসাম্বির জুসের থেকে এখন অ্যাপেলটা খেতে শিখেছে। ওই যে এখন অ্যাপেল খাচ্ছে বসে, আপেল কেটে দিলাম, তাই তো? হ্যাঁ খাও। তা আবার অ্যাপেলের খোসাগুলোকে ছাড়িয়ে দিতে হবে, এইভাবে দিতে হবে, তাহলে পরে খাবে ও। এই যে আজকে দুপুরবেলা লাঞ্চ থালি হবে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মুসুর ডাল, আর হচ্ছে কি বলে এটাকে, পুঁইমেটুরি, পুঁইমেটুরির ঝাল, এই মেটুরি আছে, এই দিয়ে হবে আজকে দুপুরবেলা লাঞ্চ থালি। তো দেখো এখানে কাটাকাটি বাটাবাটি সব কিছু কমপ্লিট। এই যে বেগুন ভাজার জন্য বেগুনও কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, বাঁধাকপি লাগবে, আর এখানে মশলা আদা বাটা, আর এখানে আছে সর্ষে বাটা, আর এই যে আলু আর পুঁই মেটুরি ঝাল করব, তার জন্য আলু আর পুঁই মেটুরিটাকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমার বাঁধাকপিটা সেদ্ধ করছি, আজকে একটু অন্যরকমভাবে বাঁধাকপিটা বানাবো, আর নিরামিষ রান্না হচ্ছে আজকে। বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিই, তারপরে জলটা ফেলে দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে বাঁধাকপিটা রান্না করব। এই যে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি, আগে বেগুনটা ভেজে নেবো, তারপরে তরকারিটা বসাবো।
বাঁধাকপির তরকারিটা প্রথমে ঝাল তো দেওয়া হয়নি, এমনি আদা বাটা সব জিরে বাটা দিয়ে সব রান্না করছি। এই যে বাবুর জন্য তুলে নিলাম, দিয়ে আমাদের লঙ্কা দিয়েছি, লঙ্কা দিয়ে এই যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এক ফোঁটাও কিন্তু জল দিইনি, জল দিলে না বাঁধাকপির টেস্ট থাকে না, ঠিক আছে? এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে হয় বাঁধাকপি। বাঁধাকপির ঘন্ট রেডি হয়ে গেছে। একটা টমেটো নিয়ে এসো। বেটুকে আজকাল কাজ বললে কাজ করে দেয় আমাকে, এটা দাও, এটা এনে দাও, ওটা এনে দাও বললে করে দেয়। বাটি আনতে বললাম, বেটু বাটি এনে দিল। পুঁই মেটুরিটা রান্না করবো, ওই জন্য বললাম একটা টমেটো এনে দাও। হ্যাঁ একটা টমেটো, তোমাকে টমেটো বলেছি, গাজর বলিনি।
না না, আমাকে খেতে দাও, আমি খাবো শসা।
তুমি আগে টমেটো নিয়ে এসো, জলদি করে যাও, একটা টমেটো এনে দাও। দাও। Thank you. বাবারে কত বড় টমেটো এনেছিস তুই। আচ্ছা thank you. পাঁচফোড়ন দিয়েছি তেলে, দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে এই যে টমেটো দিয়ে দিলাম। এবারে অল্প একটু সর্ষে বাটা, ব্যাস, এতে কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন, কাঁচা লঙ্কা দিয়ে যদি খাওয়া হয় না বেশ ভালো লাগে। এই যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে দুপুরবেলা সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো দেখো কি কি রান্না হয়েছে আজকে। এই যে বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে ডাল করেছি ধনে পাতা আর টমেটো দিয়ে, আর এটা হচ্ছে পুইমেটুরির ঝাল, আর বেটুর বাঁধাকপির তরকারি ঝাল ছাড়া, আর এখানে হয়েছে ধনে পাতার চাটনি, আর এখানে আছে ভাত। তো চলো এবারে খাওয়া দাওয়া করব। গুড ইভিনিং বন্ধুরা। ঠান্ডাটা এতটা পরিমাণে পড়েছে যে একটু মানে রাত্রি হয়ে গেলে না আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, মানে কোনো রকম জলের কাজ করতে ইচ্ছা করে না। তার জন্য দেখো তাড়াতাড়ি করে এখানে রুটি বানিয়ে নিয়েছি। এই যে একদম হটপটে রুটি আছে, আর তার সাথে তরকারি তো আছেই সকালের। এই যে দুপুরবেলা তরকারি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, তারপরে এখানে ডালও রয়েছে, আর ভাই খাবে তার জন্য এই যে ভাত। তো এই হলো রাত্রিবেলার খাওয়া দাওয়ার গল্প। তো মোটামুটি একটু রাত হবে 9:30টার দিক করে, তখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আর কিছু মানে তোমাদের সঙ্গে শেয়ার করার নেই, এখন রাত্রি মোটামুটি হয়েই গেছে, খাওয়া দাওয়া করবো, তারপরে আর কি ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক করতে ভুলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।